থাকবে 200 টাকা, মানে 200 টাকায় মাত্র 200 করে পেয়ে যাচ্ছেন, মাত্র 200 টাকা।
200 টাকা। শাড়ি এটা 200 টাকা। এখন দেখাবো 300 টাকা।
এই শাড়ি মাত্র 300 টাকা।
জি, 300 টাকা,
এগুলো কিন্তু অন্যান্য শোরুম থেকে নিতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে মাত্র 200 টাকায় সুন্দর সুন্দর শাড়ি দেখাবো। এগুলো সব থাকবে 200 করে চুমকি শাড়ি এবং থাকবে 350 টাকায় প্লাস পাড়ে খুব সুন্দর কিন্তু হচ্ছে পপকর্ন শাড়ি এবং হচ্ছে হ্যান্ড পেইন্ট, তাই না?
350 টাকা।
হ্যান্ড পেইন্টও 350 টাকা।
জি, হ্যান্ড প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট 350 টাকায়।
তো এগুলো দেখিয়ে দেবো আজকে আপনাদেরকে ফারজান শাড়িজ থেকে। যারা সরাসরি আসতে চান চলে আসবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। দেখতে পাচ্ছেন যে তাদের কি পরিমাণে পাইকারি শাড়ির কালেকশন, আপনারা কিন্তু তাদের কাছ থেকে নিয়ে ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন, ঠিক আছে? ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে মাল্টি কালার একটা রংধনু টাইপের পার পাচ্ছেন। আর এটা হচ্ছে আঁচলটা, প্রাইস থাকবে 200 টাকা, মানে 200 টাকায় শাড়ি, এটা ভাবা যায়, এটাও 200 টাকা।
200 টাকা।
আসলে এগুলো না নিলেই কিন্তু লস, গায়ে হলুদের প্রোগ্রাম বা যে কোনো প্রোগ্রামের জন্য এগুলো নিতে পারেন, ঠিক আছে?
যে কোনো প্রোগ্রাম এগুলো 20 পিস, 50 পিস, 100 পিস কিনে যায়।
মাত্র 200 করে পেয়ে যাচ্ছেন।
200 টাকা। চুমকি
এগুলো সবগুলো কিন্তু আজকে আপনাদেরকে মাথা নষ্ট অফারে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
200 টাকা,
মাত্র 200 টাকা, একদম লুটপাট অফার। এটাও 200 টাকা, 200 টাকায় শাড়ি পাচ্ছেন, একদম হচ্ছে ধামাকা সেলে পেয়ে যাচ্ছেন আপনারা ফারজান শাড়িজ থেকে।
200 টাকা।
ভাইয়াদের কিন্তু অনেক অনেক কালেকশন, অনেক অনেক ডিজাইন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, সেটাও ঢাকার বাহিরে, ঢাকার ভিতরে full cash on.
চারশো টাকা আগে দেবেন। জি, Cash on delivery.
এটা একটা কালার, এটা কিন্তু ইট টাইপের কালারটা, এটা দেখেন, এটা বটল গ্রিন, দেন এটা হচ্ছে রেড মেরুন কালার।
জি,
কালার কম্বিনেশনগুলো খুব সুন্দর। এটা সি গ্রিন কালার থাকবে, এইটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা।
এখন দেখাবো 300 টাকার অল্প কিছু শাড়ি, 300 টাকা।
আচ্ছা, এখন 300 টাকা এগুলো।
হ্যাঁ, অল্প কিছু,
আচ্ছা, এই যে প্লাস পাড়ের পপকর্নগুলো, এগুলো মাত্র 300 টাকায় পাচ্ছেন।
কারণ এগুলো আগেও 300 টাকা দিচ্ছে, এখনও 300 টাকা দিতেছে।
এই শাড়ি মাত্র 300 টাকা।
জি, 300 টাকা।
এগুলো কিন্তু অন্যান্য শোরুম থেকে নিতে গেলে হোলসেলই 500 টাকা লাগবে।
এখানে আমার ভাইরাল একটা শাড়ি, না এটা 350,
এটাও কি 300-তে দিবেন? আচ্ছা, এটা 350। আসলে এগুলো 500 টাকা চোখ বুজে সেল করার মতো, ঠিক আছে?
350 টাকা। চক্ষু বুঝেছে, এটা প্রচুর ভাইরাল শাড়ি। এটা এখন
এই যে দেখেন, এটা একদম ভাইরাল একটা শাড়ি, 350 টাকা।
350 টাকা, এটা 50 টাকা,
আচ্ছা, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও 350।
350।
ওকে, আচ্ছা এখন দেখাবো স্ক্রিন প্রিন্টের, দেখতে পাচ্ছেন।
এখন দেখাবো স্ক্রিন প্রিন্টের কিছু, 350 টাকা। এগুলো প্রচুর মাল আছে, 100 পিসের 150 পিস একটা স্টক আছে, আপনারা 350 টাকা পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা 350 টাকা করে পেয়ে যাবেন।
হ্যান্ড প্রিন্ট আছে, স্ক্রিন প্রিন্ট আছে, 350 টাকা করে।
ওকে, 350 টাকা। এটা দেখেন, এটা একটা কালার থাকবে।
আপনারা এগুলো চাইলে ভিডিও করে দেখে নিতে পারবেন। এগুলো প্রচুর মাল আছে, খালি আমরা 15-20 পিস মাল দেখা দিতেছি, 15-20 পিস মাল দেখা দিচ্ছি।
আচ্ছা, অনেক ডিজাইন আছে, আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি, আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
জি, ভিডিও কল দেখে নিতে পারবেন।
350-এ একদম লুটপাট অফার, এগুলো না নিলেই লস, ঠিক আছে?
পাকা 12 হাত শাড়ি। জি,
না নিলেই কিন্তু লস, সেম প্রাইস।
কারণ এগুলো স্টক শেষ হলে তো পাবেন না।
এগুলো স্টক ক্লিয়ারেন্স অফার।
এগুলো স্টক আসে 150 পিস, 200 পিস আবার শেষ হয়ে যায়, আবার আছে।
এক পিসও তো পাইকারি দেন আপনারা, এক পিসও পাইকারি দেয়।
হ্যাঁ, আমরা এক পিসও পাইকারি দিই।
এটাও 350-এ, 350 টাকা।
350 টাকা,
ওকে, মানে 12 হাতের শাড়ি 350, তাও আবার কটনের ভিতরে, এটা ভাবা যায় না আসলে।
350 টাকা ভাবা যায় না।
এগুলো জাস্ট ক্লিয়ারেন্স অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
ক্লিয়ারেন্স অফার, হ্যাঁ।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। তো এগুলোর জন্য ভিজিট করবেন ফারজান শাড়িজ, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।